এক সকালে কানাডার Nova Scotia প্রদেশের বাসিন্দারা বিস্মিত হয়ে লক্ষ্য করলেন, একটি হ্রদ, যেটি বহু বছর ধরে স্থানীয়দের কাছে পরিচিত ছিল Slade Lake নামে, সেটি যেন এক রাতেই অদৃশ্য হয়ে গেছে। আগের দিন পর্যন্ত হ্রদের জল ছিল টলটলে, স্বচ্ছ, প্রাণে ভরা। কিন্তু পরের দিন সকালে সেখানে কেবল শুষ্ক পাথুরে জমি আর ফাটল ভরা ভূমি। গাছগাছালির ছায়া পড়ছে শুকনো পাঁকে, আর জলের কোনো চিহ্ন নেই। এমন ঘটনা যেন সিনেমার দৃশ্যকেও হার মানায়। এই হ্রদটির অবস্থান ছিল নোভাস্কোশিয়ার Oxford শহরের কাছে এবং বহু বছর ধরেই এটি একটি রহস্যময় এলাকা হিসেবে পরিচিত। Slade Lake ছোট হলেও স্থানীয় জীববৈচিত্র্যের জন্য এটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। হঠাৎ করে পুরো হ্রদ উধাও হয়ে যাওয়ায় প্রাণীদের আবাস, খাদ্যচক্র এবং বাস্তুতন্ত্রে এক বিশাল ধস নামে। স্থানীয় বাসিন্দারা জানায়, তারা এক রাতে জোরালো গর্জনের মতো শব্দ শুনেছিলেন, যা অনেকেই পাত্তা দেননি। কিন্তু সকালেই তারা যে দৃশ্য দেখলেন তাতে চমকে ওঠেন। হ্রদের পানি যেন মাটি গিলে ফেলেছে। বিজ্ঞানীরা দ্রুত ঘটনাস্থলে গিয়ে অনুসন্ধান শুরু করেন। পরীক্ষা নিরীক্ষার পর তারা জানান, হ্রদের নিচে রয়েছে জিপসাম শিলা বা জিপসাম বেডরক। এই ধরনের শিলাগুলি খুবই নরম এবং পানির সংস্পর্শে ধীরে ধীরে গলে যায়। বহু বছরের ধরে হ্রদের পানি এই শিলাগুলিকে গলিয়ে নিচে গহ্বর তৈরি করেছে। যখন মাটি এই ফাঁপা গহ্বরগুলা সহ্য করতে পারেনি, তখনই তা ধসে পড়ে এবং সৃষ্টি হয় এক বিশাল সিঙ্কহোল বা ভূপতিত গর্ত। সেই গর্ত দিয়েই সমস্ত পানি মাটির গভীরে সরে যায়, একেবারে রাতারাতি। একে বলা হয় Karst collapse, যেখানে চুনাপাথর বা জিপসামের মতো দ্রবণীয় শিলা গলে গিয়ে মাটির নিচে ফাঁপা জায়গা তৈরি করে এবং একসময় তা হঠাৎ ধসে পড়ে। এর ফলে ভূপৃষ্ঠে দেখা দেয় বড় বড় গর্ত বা হ্রদের মতো জলাশয় হঠাৎ নিঃশেষ হয়ে যায়। বিজ্ঞানীদের মতে স্লেড লেকে ঠিক এই ঘটনাই ঘটেছে। মাটি নিচে ফেটে গিয়ে পানি চলে গেছে ভূগর্ভস্থ স্তরে। তবে এই ঘটনার আকস্মিকতা এবং ব্যাপ্তি একে করে তুলেছে ভয়াবহ ও চোখে পড়ার মতো। কিন্তু এখানেই শেষ নয়। এই হ্রদ অতীতেও একই ধরনের ঘটনার শিকার হয়েছিল। উনিশশো সত্তরের দশক এবং দু হাজারের কাছাকাছি সময়েও হ্রদটি আংশিকভাবে শুকিয়ে গিয়েছিল। স্থানীয়রা বিষয়টিকে নিয়ে নানা কল্পকাহিনী গড়ে তোলে। কেউ বলে জমিন অভিশপ্ত, কেউ বলে ভূমির নিচে আছে এক প্রাচীন গুহা, আবার কেউ বলে এটি প্রকৃতির প্রতিশোধ। তবে বিজ্ঞান বলে এটি একটি ভৌগোলিক প্রক্রিয়া, যদিও এর আচমকা প্রকৃতি একে রীতিমতো বিস্ময়কর করে তোলে। এই ঘটনার পর অনেক জায়গায় প্রশ্ন ওঠে, আর এমন হ্রদ বা লেক কি পৃথিবীর অন্যত্র আছে যেগুলো হঠাৎ উধাও হয়ে যেতে পারে? বাস্তবে এমন ঘটনা অন্যান্য দেশেও ঘটেছে। চিলি, মেক্সিকো, চীন বা রাশিয়াতেও মাঝে মধ্যে হ্রদ বা পুকুর সম্পূর্ণ নিঃশেষ হয়ে যাওয়ার খবর এসছে। এসব ঘটনার মধ্যে কিছু ভূপ্রাকৃতিক, কিছু মানবসৃষ্ট, যেমন ভূগর্ভস্থ খনন বা জলাধর পরিবর্তন, আবার কিছু এখনও রহস্যাবৃত।
Slade লেকের এই নিখোঁজ হওয়া ঘটনা তাই শুধুই কানাডার কোনো ছোট শহরের ঘটনা নয়, এটি আমাদের প্রকৃতির গঠন, পরিবেশের ভারসাম্য এবং মাটির নিচের অজানা জগৎ সম্পর্কে ভাবতে বাধ্য করে। প্রকৃতি কতটা অপ্রত্যাশিত হতে পারে তা এই ঘটনাই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। মজার বিষয় হল, এই হ্রদটিকে নিয়ে রয়েছে আরও অনেক ব্যাখ্যা, যার কোনোটি বিজ্ঞানসম্মত আর কোনোটি রহস্যময়। পৃথিবীতে এমন অনেক কিছুই ঘটে যা বিজ্ঞান তার মতো করে ব্যাখ্যা দিলেও বাস্তবতা থাকে ভিন্ন। আর এরকমই বিভিন্ন রহস্য ঘেরা ভিডিও পেতে রহস্যবৃত্তকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।